হ্যালো ফ্রেন্ডস, আপনারা প্রত্যেকেই জানেন যে দীর্ঘদিন ধরে প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং একশো দিনের কাজের প্রকল্প ছাড়াও যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে, কেন্দ্র সরকার সে সমস্ত প্রকল্পের টাকা আটকে রেখেছে, রাজ্যকে দেয়নি। বকেয়া বরাদ্দ নিয়ে আগামী তেইশে জানুয়ারি রাজ্যের সচিবদেরকে নিয়ে একটি বৈঠক ডাকা হয়েছে। সেই বৈঠকেই জানানো হবে রাজ্যের বকেয়া টাকা কবে দেওয়া হবে। অর্থাৎ আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা যে বাংলার বাড়ি এবং একশো দিনের কাজ প্রকল্প এবং সড়ক যোজনা যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে, সেই সমস্ত প্রকল্পের টাকা আপনারা কবে সরাসরি অ্যাকাউন্টে পেয়ে যাবেন জানিয়ে দেওয়া হবে। এ ব্যাপারে আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। প্রশাসনিক সূত্রের খবর, রাম মন্দির উদ্বোধনের পরের দিন তেইশে জানুয়ারি প্রধানমন্ত্রীর দপ্তরে বৈঠক ডাকা হলো রাজ্যের যে দপ্তরগুলির বরাদ্দ আটকে রয়েছে তাদের সচিবদের। সেখানে থাকবেন কেন্দ্রের সংশ্লিষ্ট দপ্তরগুলির সচিবরাও। সূত্রের দাবি, ইতিমধ্যেই মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকার কাছে কেন্দ্রের লিখিত বার্তা এসেছে। রাজ্যে সবচেয়ে বেশি দিন আটকে রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার অর্থ। রাজ্যের দাবি, তার পরিমাণ অন্তত আট হাজার কোটি টাকা। একশো দিনের কাজে আটকে রয়েছে আরও প্রায় সাত হাজার কোটি টাকা। প্রধানমন্ত্রী সড়ক যোজনাতে প্রকল্পের প্রস্তাব অনুমোদন পেলেও বরাদ্দ এখনও আসেনি। জাতীয় স্বাস্থ্য মিশনে বছরে প্রায় তিন হাজার কোটি টাকা পাওয়া যায়। বিস্তর টানাপোড়েনের পরে গত জুলাইয়ের শেষ বরাদ্দ এসেছিল। প্রশাসনিক সূত্রের দাবি, পঞ্চায়েত এবং স্বাস্থ্য দপ্তর ছাড়াও বৈঠকে থাকবে নগরোন্নয়ন সহ কয়েকটি দপ্তর। বকেয়া বরাদ্দের দাবিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের পরে জট কাটানোর পথ খুঁজতে কেন্দ্র রাজ্য যৌথ কমিটি তৈরির প্রস্তাব দিয়েছিল কেন্দ্র সরকার। প্রশাসনের দাবি, এখন সেই বৈঠকে ডাকা হয়েছে রাজ্যের সচিবদের। মনে করা হচ্ছে, লোকসভা ভোটের আগেই প্রধানমন্ত্রী আবাস যোজনা সহ কেন্দ্র অনুদানভুক্ত প্রকল্পগুলির অগ্রগতি তুলে ধরতে চাইবে কেন্দ্র। মোদির পাখির চোখ সেই আবাস যোজনা এই রাজ্যে দীর্ঘদিন ধরে বন্ধ। যদিও প্রকল্পের আওতায় প্রায় এগারো লক্ষ উপভোক্তার নাম রয়েছে, ফলে সেই প্রকল্পের বরাদ্দ ঘিরে বাড়তি আশা রয়েছে রাজ্যের।